আমরা জানি যে যেখানেই আমরা নামাজ পড়ি ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ি। আমার পূর্বে খান সাহেব তিনি গুরুত্বপূর্ণ কথা বলছেন। আমি তাই আপনাদের সকলকে বলতে চাই যে একজন ইমাম তিনি আমাদের মুরব্বী নেতা, তিনি তেনার প্রয়োজন আমাদের জন্মের পরে সন্তান হলে তার আমাদের সন্তানদের কানে আজান দেওয়া, একামত দেওয়া, এরপরে আমাদের সন্তানদের নাম রাখা, আমাদের কেউ মারা গেলে আগে দৌড়ে কার কাছে বলেন? ইমাম সাহেবের কাছে। সেই জন্য এই ইমাম সাহেবদেরকে যারা ঘৃণিত চোখে দেখতেছেন, আমি তাদেরকে সবিনয় বিনয় অনুরোধ করছি, আপনারা সকলে ইমামদেরকে ভালোবাসেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেছেন, ইন্নাল উলামা হুম ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় উলামায়ে কেরাম নবীগণের ওয়ারিস। এই নবীগণের ওয়ারিসদের সাথে যদি আজকে আপনি ভালোবাসেন, তাদের সাথে মুসাফাহা করেন, তাহলে কেমন যেন আপনি রসুলের সাথে মুসাফাহা করলেন। আর যদি রসুলের উত্তরসূরিদের সাথে আপনি বেয়াদবি করেন, তাহলে কেমন যেন আপনি রসুলের সাথেই বেয়াদবি করলেন। সেই জন্য আপনারা দেখেছেন স্বৈরাচারের বাচ্চা কত জুলুম করেছে, শাপলা চত্বরে এরকম ভাবে ওলামায়ে কেরামকে হত্যা করেছে, পিলখানায় বড় বড় অফিসারদেরকে হত্যা করেছে। এই চব্বিশ সালে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র এবং ছাত্রীবৃন্দদেরকে এরকম ভাবে হত্যা করেছে, কিন্তু তারা যেইভাবে টিকতে পারে নাই, আগামীতেও কোন স্বৈরাচারী বাচ্চা বাংলার জমিনে টিকতে পারবে না ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।